প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে প্রশ্নপত্র বাংলা বিষয়, এটি নিয়ে আমি আলোচনা করব। তো তোমরা দেখো এখানে 40 নম্বরের কিন্তু তোমাদের প্রশ্ন সেট দেওয়া রয়েছে, ঠিক আছে? এই প্রশ্ন সেটটি কিন্তু আজকের পর্বে আমি আলোচনা করছি। তো প্রথমে তোমাদের 7টা এমসিকিউ প্রশ্ন থাকবে, যেখানে তোমাদের 4টে করে অপশান থাকবে, সেগুলো তোমাদের সমাধান করতে হবে। প্রথম প্রশ্ন যেটি রয়েছে নির্দেশ, সেটি আগে দেখো। বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 7টা প্রশ্ন, 1 মার্কস করে 7টা প্রশ্ন, 7 নম্বর। প্রশ্ন 1, সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর করবে বিদ্যাসাগরের কথা কিন্তু বলা হয়েছে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। 2, কথার স্বরে বুঝিয়াছিল যে রাধারানী বড় বালিকা, কার সম্বন্ধে এ কথা বলা হয়েছে? উত্তর করবে কামাখ্যানাথ এর কথা কিন্তু বলা হয়েছে, মানে ক। পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন রয়েছে, এত ভালো এত স্নেহময়ী তিনি, মানে কার সম্পর্কে কথা বলা হয়েছে? যে Mrs Sevier, Nobel, Miss Muller নাকি মিসেস বুল? উত্তর করবে মিসেস সোভিয়ার কথা বলা হয়েছে। কবি জীবনানন্দ যে বিদ্যালয়ে প্রথম পড়াশোনা আরম্ভ করেন সেটি কি? Brajamohan institute, Lalitmohan school, Mohan high school নাকি অশ্বিনী দত্ত হাই স্কুল? তোমরা এখানে করবে অপশান ক, ব্রজমোহন ইনস্টিটিউট। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে কি, যে হিন্দি সাহিত্যের বঙ্কিমচন্দ্র কে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তর প্রেমচন্দ্র মুন্সী, হিন্দি সাহিত্যের বঙ্কিমচন্দ্র। জাতি ও স্পর্শ সম্বন্ধে বিকট ধারণা কাদের মধ্যে রয়েছে? উত্তর করবে ভারতবাসীদের মধ্যে। ছায়া নামার সঙ্গে সঙ্গে ছুটে আসে, কি ছুটে আসে? জোনাকির দল, শান্ত নদী, সান্ধ্য নদীর হাওয়া নাকি আবেগ মথিত সুর? উত্তর করবে সান্ধ্য নদীর হাওয়া, এটি হচ্ছে ছায়া নামার সঙ্গে সঙ্গে ছুটে আসে। নেক্সট প্রশ্ন দেখো, 2-এ রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও 15টা শব্দের মধ্যে, যেখানে 1 মার্কস করে 8 রয়েছে, 8 নম্বর, ঠিক আছে? তো প্রশ্নগুলো দেখো রয়েছে, উত্তরগুলো অবশ্যই আমি আলোচনা করে দিচ্ছি তোমাদের, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এটি প্রশ্নপত্রটি। প্রথম প্রশ্ন দেখো যে নোটে গাছটি বুড়িয়ে ওঠে, মানে নোটে গাছ হচ্ছে কিসের প্রতীক, এটা জানতে চাইছে আমাদের থেকে। উত্তর করবে কি, নোটে গাছ হচ্ছে সময়ের প্রতীক, ঠিক আছে? নোটে গাছটি কিসের প্রতীক? সময়ের প্রতীক। 2, ম্যালিফাউল পাখি তাদের বাসায় কত ডিগ্রি তাপমাত্রা বজায় রাখে? 78 ডিগ্রি, 78 ডিগ্রি। 3, আলাল ও হুতুম বলতে কি বোঝানো হয়েছে?
দেখো এই যে আলাল, আলাল বলতে কিন্তু আলালের ঘরে দুলাল, এই গ্রন্থের কথা বলা হয়েছে। কে লিখেছেন? প্যারিচাঁদ মিত্র। আর হুতুম, হুতুম বলতে কি হুতুম প্যাঁচার নকশা, এই গ্রন্থ কে লিখেছেন? লিখেছেন কালী প্রসন্ন সিংহ। তাহলে আলাল ও হুতুম বলতে কি বোঝানো হয়েছে ক্লিয়ার হলো। নেক্সট 4 নম্বর বলেছে কবি কোথায় কিসের মধ্যে বাংলার প্রাণ খুঁজে পান? কি করবে? কবি কিন্তু পল্লী প্রকৃতির মধ্যে বাংলার প্রাণ খুঁজে পান। 5, স্বামী বিবেকানন্দ মিস নোবেলের চরিত্রে কোন কোন গুণাবলী লক্ষ্য করেছেন? দেখো এখানে স্বামী বিবেকানন্দ মিস নোবেলের মধ্যে চরিত্রের মধ্যে যে গুণগুলো প্রকাশ পেয়েছেন সেগুলো হচ্ছে তার যে শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম ভালোবাসা এবং দৃঢ়তা, আরও অনেক ইত্যাদি গুণগুলো রয়েছে, যেগুলো কিন্তু তার চরিত্রের মধ্যে স্বামী বিবেকানন্দ লক্ষ্য করেছেন। 6, এই প্রশ্নটা তোমাদেরকে আমি HW রাখলাম, দেখি তোমরা এই প্রশ্নের উত্তরটা কমেন্টে জানাও, কজন পারো এটা দেখব, যে আবহমান কবিতার মধ্যে দিয়ে কবির কোন দর্শন ফুটে ওঠে। আচ্ছা 7 বলছে সাধিত ধাতু কাকে বলে? উত্তর দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাবে যে কোনো মৌলিক ধাতু কিংবা নাম শব্দের সাথে আপ্রত্যয় যুক্ত হয়ে যে ধাতু গঠিত হয় তাকে সাধিত ধাতু বলে। ক্লিয়ার? তো উদাহরণ জানতে চেয়েছে এখানে, উদাহরণটা কি দেবে? উদাহরণ দেবে প্রথমে একটা রুট চিহ্ন, কিন্তু মাথায় যেটা থাকবে না, এই যে আমি দেখিয়ে দিচ্ছি এখানে, এই রুট চিহ্ন দিলে দেওয়ার পরে হচ্ছে লিখবে কর যোগ আ সমান হচ্ছে আবার সমান সমান দিয়ে আবার এই চিহ্নটা দেবে, দিয়ে লিখবে যে করা, ঠিক আছে, কর যোগা করা। তবে এই ধাতু চিহ্নটা কিন্তু দিতে হবে। এর সাথে আরেকটা রয়েছে যে তৎসম শব্দের দুটো উদাহরণ লিখবে, ভবন, ধর্ম, হ্যাঁ, পাত্র, চন্দ্র, সূর্য, জল, এগুলো লিখে দেবে। এগুলো সবই কিন্তু হবে তৎসম শব্দের উদাহরণ। 8 নম্বর প্রশ্ন দেখো, শীত হাত খান মানে কার হাত কেন শীতল? কেন শীতল? তো কিশোরীর চাল ধোয়া ভিজে হাত শীত হাত খান মানে শীতল অর্থাৎ ঠান্ডা। কার? কিশোরীর। কেন? কারণ সে সেই হাতে কিন্তু চাল ধুয়েছে, তাই তার হাত ভিজে এবং শীতল। নেক্সট 3 দাগ দেখো, 3 দাগে কি বলছে এবার, যে কম বেশি 60টি শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তবে এখানে বলে রাখি দেখো তোমাদের এখানে গল্প অংশ থেকে প্রশ্নগুলো রয়েছে 3 মার্কসের প্রশ্ন, তারপরেই আবার 3 রয়েছে কবিতা থেকে। তো গল্প থেকে কি যে বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি পদাবলী কীর্তন, ঠিক আছে, লেখকের এরূপ মন্তব্যের কারণ কি? আর নোটখানি তারা ভাঙাইল না, কারা কেন নোটখানি ভাঙাইল না?
এই পার্টটা, ঠিক আছে। এরপরে তোমাদের দেখো রয়েছে কবিতা অংশ থেকে প্রশ্নগুলো রয়েছে। এখানে রয়েছে কি যে কম বেশি 60টা শব্দের মধ্যে লেখো, এই একই পার্ট কিন্তু যে কবিতা অংশ 3 মার্কসের প্রশ্ন এগুলো। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, মানে এর তাৎপর্য বিশ্লেষণ করো। আর 2 হচ্ছে নেভে না তার যন্ত্রণা দুঃখ হয় না বাসি, হ্যাঁ, তো হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, মানে এই বক্তব্যের মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছে এটা লিখলে। আচ্ছা, 5 দাগের প্রশ্ন দেখো কি রেখেছে। 5 দাগে রয়েছে এখানে 150 শব্দের মধ্যে লিখতে হবে যেহেতু, তাই এটা হচ্ছে 5 মার্কসের প্রশ্ন। আর আগে এটা 60 শব্দে লিখতে হতো, 3 মার্কস ছিল। তো 1 নম্বর বলছে ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, ঠিক আছে, কোন ধর্মের কথা বলা হয়েছে আর লেখকের এমন মন্তব্যের কারণ কি। 2, বিঘ্ন আছে বহু, কে কোন বিঘ্নের কথা বলেছেন তা আলোচনা করো। দুটোর মধ্য থেকে একটা লিখতে হবে তোমরা, 5 নম্বর। নেক্সট, এটা এবার দেখো কবিতা থেকে রয়েছে তোমাদের, এখানেও 150 শব্দের মধ্যে তোমাদেরকে লিখতে হবে, 5 মার্কসের প্রশ্ন। 1 নম্বরে রয়েছে আকাশে সাতটি তারা কবিতায় মানুষ ও প্রকৃতি যেভাবে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে তা লেখো। আর 2, আবহমান কবিতার বিষয়বস্তু, এটা বলেছে। এই দুটোর মধ্যে যে কোনো তোমাকে একটা অ্যাটেন্ড করতে হবে। নেক্সট 7 রয়েছে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা কিন্তু তোমাদের কর্ভাস থেকে রয়েছে, প্রফেসর শঙ্কুর এই বই থেকে। যে কর্ভাসকে তার চরিত্রের বিশেষত্বগুলো কর্ভাস গল্পের প্রকাশ পায় সেগুলো লেখো। আরেকটা লিখেছে যে এই যে প্রশ্নটি দেখো, অর্নিথন যন্ত্রের প্রয়োজন ফুরিয়ে গেছে, মানে অর্নিথন যন্ত্রটা কি, এর কেন প্রয়োজন হয়েছিল আর ফুরিয়েই বা গেল কেন প্রয়োজন, ঠিক আছে, এই যে এই প্রশ্নটি। তো এটা হচ্ছে তোমাদের কর্ভাস থেকে গেল। এরপরে তোমাদের ব্যাকরণ অংশ থেকে থাকবে আবার 8 দাগের ক্ষেত্রে পাবে তোমরা, একটা লিখতে হবে, দুটো পার্ট থাকবে, একটা ভাবার্থ আর একটা গল্প লিখন। তো তোমাদের এখানে এটা আমি পড়ছি না, তোমরা একবার একটু দেখে নাও, ঠিক আছে। এই যে তোমাদের ভাবার্থ রয়েছে 5 মার্কসের আর গল্প লিখনও 5 মার্কসের রয়েছে, এই দুটোর মধ্যে যে কোনো তোমাদের একটা কিন্তু করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ভাবার্থটা গেল, আর এই হচ্ছে গল্প লিখন। তো দেখো তোমাদের আমি এই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।